স্বাগত সবাইকে। আজকে যে টপিকটি নিয়ে আজকে আলোচনা করতে চলেছি সেটা হলো আসন্ন মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ভীষণই একটি ইম্পর্ট্যান্ট টপিক। সেটা কি? অসুখী একজন। পাবলো নেরুদার লেখা অসুখী একজন কবিতাটি আজকে আলোচনা করব। এই কবিতাটি ভীষণই ইম্পর্ট্যান্ট একটি টপিক মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। আমি আগের ভিডিওতে আলোচনা করেছিলাম যে কয়েকটি টপিক আছে যেগুলো ভীষণই ইম্পর্ট্যান্ট পরীক্ষার জন্যে, তো তার মধ্যে এই টপিকটি, এই কবিতাটি কিন্তু ভীষণই ইম্পর্ট্যান্ট। চলো দেখে নিই। প্রথমে একটুখানি কবি পরিচিতি দেখে নেব। অসুখী একজন কবিতাটি যিনি লিখেছেন তিনি হলেন PabloNeruda. তার আসল নাম নেফতালি রিকার্দো রেজ বাসোয়াতো। পাবলো নেরুদা হলো তার ছদ্মনাম। সম্ভবত লেখক জি নেরুদা এবং শিল্পী পাবলো পিকাসোর নাম অনুসারে তিনি এই নামকরণ করেছিলেন পাবলো পিকাসো। তিনি চিলির একজন বিখ্যাত কবি। তিনি প্রেমের সাথে সাথে রাজনীতিবিদ এবং মানবপ্রেমী ছিলেন। প্রেমের কবিতায় শুধু নয়, তিনি ভীষণ একজন লড়াকু রাজনীতিবিদ ছিলেন। তিনি নোবেল পুরস্কারও পেয়েছিলেন। তাছাড়া তার বিভিন্ন রকম কবিতা আমরা দেখেছি, তিনি অনেক লিখেছিলেন। এই কবিতাটি যিনি তর্জমা করেছেন বাংলায় তার নাম হলো নবারুণ ভট্টাচার্য। এটা আমাদের জেনে রাখা ভালো। এবার আমরা চলে যাব মূল কবিতাটি। কবিতাটি আমরা একটু ডিটেলে লাইন বাই লাইন ধরে আলোচনা করে নেব, যাতে কোয়েশ্চেন এলে আমরা খুব ভালোভাবে সেটাকে অ্যাটেন্ড করতে পারি। প্রথমে কি আছে? আমি তাকে ছেড়ে দিলাম অপেক্ষায়। অপেক্ষার পরে কি রয়েছে? তিনটে ডট। তিনটে ডট মানে কি? অপেক্ষাটা হলো ভীষণই, অনেকটা, একটুখানি অপেক্ষা নেই, অনেক সময় ধরে অপেক্ষা, তাই এখানে ডট দেওয়া হয়েছে। সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না। কাকে ছেড়ে দিলাম দেখবো। আর যিনি ছেড়ে দিলেন কথক, কথক প্রিয়তমাকে দরজায় দাঁড় করিয়ে চলে গেলেন। সে জানতো, অর্থাৎ জানতো না, এই লাইনটি সে জানতো না, এই লাইনটি নিষ্ঠুরতার প্রতীক। মেয়েটির অপেক্ষা শুরু হলো, কিন্তু সে জানে না এই অপেক্ষা চিরকালের, অর্থাৎ এই অপেক্ষা কখনো শেষ হবে না। এখানে বলে রাখা ভালো, এই কবিতার যে প্রেক্ষাপট সেটা হলো স্পেনের গৃহযুদ্ধ। স্পেনের গৃহযুদ্ধ অবলম্বনে এই কবিতাটি কিন্তু লেখা হয়েছে। তাই এখানে কথক কোথায় গেছেন? যুদ্ধে। আর মেয়েটি অর্থাৎ কথকের প্রেমিকা, তিনি কিন্তু অপেক্ষারত। আর তিনি এটা জানেন না যে সেই অপেক্ষা কখনো শেষ হবার নয়, কারণ যুদ্ধ বিধ্বংসী, ধ্বংস নিয়ে আসে। পরের লাইন দেখো, একটা কুকুর চলে গেল, হেঁটে গেল গির্জার এক নান। একটা সপ্তাহ আর একটা বছর কেটে গেল। একটা কুকুর চলে গেল। কুকুর এবং নানের হেঁটে যাওয়া দৈনন্দিন জীবনের প্রবাহ স্বাভাবিকতার প্রতীক। সপ্তাহ, সপ্তাহ থেকে মাস, মাস থেকে বছর কেটে যাচ্ছে, কিন্তু সে আর ফিরে এলো না। বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, ঘাস জন্মালো রাস্তায়। অর্থাৎ বিস্মৃতি, স্মৃতি থেকে আস্তে আস্তে বিলুপ্ত হয়ে সেটা বিস্মৃতিতে পরিণত হতে শুরু করলো। বৃষ্টির জল পায়ের দাগ মুছে দিল, অর্থাৎ কথকের স্মৃতি বা ফিরে আসার সম্ভাবনা ফিকে হতে লাগলো। শূন্যতা, কি হলো? শূন্যতা। রাস্তায় ঘাস জন্মানো বুঝিয়ে দেয় শূন্যতা। ওই পথে দীর্ঘকাল কেউ আর হাঁটে না। তাই যে পথে সচরাচর হাঁটা হয় দেখবে সে পথে কিন্তু ঘাস জন্মায় না। কি? যে পথে সচরাচর হাঁটা হয় সেই পথে ঘাস জন্মাতে পারে না, কিন্তু যেই রাস্তা বা যে পথে অনেক দিন অনেক বছর হাঁটা হয় না সেখানেই কিন্তু ঘাস জন্মায়। তো এখানে দীর্ঘকাল যেখানে হাঁটা হয় না সেখানে ঘাস জন্মেছে, অর্থাৎ এখানে বোঝানো হচ্ছে শূন্যতা, ফাঁকা। ওই পথে দীর্ঘকাল কেউ আর হাঁটেনি, মহাকালের নিয়মেই সব বিস্মৃতির আড়ালে চলে যায়। পরের লাইন কি আছে? রক্তের এক আগ্নেয় পাহাড়, শিশু আর বাড়িরা খুন হলো। কি হয়েছে? রক্তের আগ্নেয় পাহাড়, শিশু আর বাড়িরা খুন হলো। যুদ্ধকে রক্তের এক আগ্নেয় পাহাড় বলে ধরা হয়েছে, যা আচমকা বিস্ফোরক ও ধ্বংসের প্রতীক। অবশ্যই যুদ্ধ ভালো কিছু নিয়ে আসে না, ধ্বংস, নষ্ট, বিস্ফোরক এগুলি হচ্ছে যুদ্ধের প্রতীক। ভয়াবহতা, যুদ্ধের ভয়াবহতা থেকে শিশুরাও রেহাই পেল না। বাড়ি আগ্নেয় স্ফোরকের মতো সবকিছু ধ্বংস করে দিল। শিশুরা, বাড়ি খুন হওয়া মানে মানুষের আশ্রয়, নিরাপত্তা ধ্বংস হয়ে যাওয়া।
বাড়ি খুন হওয়া মানে কি বাড়ি কি খুন হয়? বাড়িতে জড়বস্তু খুন হয় না, কিন্তু বাড়ির এখানে আসল মানেটাই হলো মানুষের নিরাপত্তা, মানুষের যে আশ্রয়, সব কিছু নষ্ট হয়ে গেল, ধ্বংস হয়ে গেল। শিশুরা, মেয়েরা, তাদেরকেও ছাড়া হলো না, তাদেরকেও শেষ করে ধ্বংস করে দেওয়া হলো। যুদ্ধ এমনই জিনিস। পরের লাইন, শান্ত হলুদ দেবতারা টুকরো টুকরো হয়ে তারা আর স্বপ্ন দেখতে পারল না। অর্থাৎ দেবতা, দেবতা মানে কি এখানে? এখানে শান্ত হলুদ দেবতারাও ধ্বংস হয়ে গেল। অর্থাৎ দেবতা যারা রক্ষাকর্তা, রক্ষা করেন আমাদেরকে, তারাও কিন্তু রেহাই পেল না। দেবতারা হাজার বছর ধ্যানে মগ্ন ছিলেন, কিন্তু যুদ্ধ তাদেরও রেহাই দিল না। মূর্তির ভাঙন হলো, বিশ্বাস ও ঐতিহ্যের পতন। স্বপ্ন কিন্তু শেষ হয়ে গেল, স্বপ্ন দেখা হলো না। অর্থাৎ মানুষের আশা আকাঙ্ক্ষা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, শেষ, নিঃশেষ। আমাদের যে আরাধ্য দেবতা, আমাদের যার কাছে আমরা গিয়ে শান্তি পাই, যার কাছে আমরা নিরাপত্তা পাই, সেটাও শেষ হয়ে গেল। তার মানে এটাই। সেই মিষ্টি বাড়ি যেখানে আমি ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিলাম, জ্বলে গেল আগুনে। অর্থাৎ স্মৃতিচারণ এখানে। গোলাপি গাছ, চিমনি, জলতরঙ্গ সবই ছিল সুখের ও শান্তির প্রতীক। যেখানে মিষ্টি বাড়ি, ঝুলন্ত বিছানা, খুব সুন্দর মনোরম পরিবেশ, সেগুলো কি হলো? সব কিন্তু নিঃশেষ হয়ে গেল। এই যে গোলাপি বাড়ি, সুন্দর বিছানা, ধ্বংসলীলায় মেতে ওঠে আগুনের যুদ্ধের গ্রাসে সেই স্মৃতি মাখা সুন্দর বাড়িটি ছাই হয়ে গেল। যুদ্ধ শুধু বর্তমান কারে না, অতীত স্মৃতিকেও পুড়িয়ে দেয়। যুদ্ধের ভয়াবহতা এমনই, বর্তমান, অতীত, ভবিষ্যৎ সব কিছু নষ্ট করে ছেড়ে দেয়। যুদ্ধের নিয়ম। যেখানে ছিল শহর, সেখানে ছড়িয়ে রইল কাঠ কয়লা, দোমড়ানো লোহা, মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা। অর্থাৎ যেখানে আজকে বিরাট বড় শহর গড়ে উঠেছে, যেখানে সবকিছু গাড়ি ঘোড়া, একটা সুন্দর পরিবেশ, সবাই চলাফেরা করছে, নিজে যা নিজের কাজে যাচ্ছে, সেখানে এই যুদ্ধের ফলাফল হিসেবে কি দাঁড়ালো? কাঠ কয়লা শুধুমাত্র। পুড়ে গেলে, আগুনে পুড়ে গেলে কি হয়, কি বেঁচে থাকে? কাঠ কয়লা, ছাই। সেটাই শহর, এত বড় একটা শহর শেষে পরিণত হলো কাঠ কয়লা ছাই, দোমড়ানো মোচড়ানো হয়ে সব কিছু বীভৎস আকারে ছড়িয়ে পড়ে রইল, ভয়ঙ্কর রূপ ধারণ করলো। জীবন্ত শহর পরিণত হলো কিসে? শ্মশানে। রক্তের একটা কালো দাগ যুদ্ধের দীর্ঘস্থায়ী কলঙ্ক মৃত্যুর সাক্ষী বহন করল।
আর সে মেয়েটি আমার অপেক্ষায়। কোন মেয়েটি? কথকের ভালোবাসা, কথকের প্রেমিকা। সেই মেয়েটি কার অপেক্ষায়? তার অপেক্ষায়, যে তাকে ছেড়ে চলে গেছিল দূরে, যে আর কখনো ফিরবে না। ধ্বংস সব কিছু হয়ে যায়, দেবতা, শহর, ঘর বাড়ি, কিন্তু মেয়েটির অপেক্ষা শেষ হলো না। অপেক্ষাটা কিসের? ভালোবাসার। শাশ্বত শক্তির প্রতীক এই ভালোবাসা। যুদ্ধ জীবন কাটতে পারে, কিন্তু ভালোবাসা নয়। এখানে কবি ভালোবাসাকেই, ঐক্যবদ্ধতাকেই কিন্তু বড় করে দেখিয়েছেন। যুদ্ধ যতই ধ্বংসলীলায় মেতে উঠুক, সবকিছু শেষ করে দিক না কেন, শেষ পর্যন্ত জিতল কে, জেতে কে? ভালোবাসা। তাই মেয়েটি এখনো অপেক্ষারত। আমরা দেখব মূল ভাব অর্থাৎ কেন্দ্রীয় বক্তব্য কি এই কবিতাটির। কবিতাটি মোটামুটি আমরা একটুখানি দেখে নিলাম, এখন আমরা দেখব কবিতাটির মূল ভাব। মানুষের ভালোবাসা অপেক্ষা সময়ের চেয়েও দীর্ঘস্থায়ী। যুদ্ধ সভ্যতা ধ্বংস করে, কিন্তু মানবিক অনুভূতিকে পুরোপুরি হত্যা করতে পারে না। ব্যক্তিগত বেদনা, ঐতিহাসিক বিপর্যয় দুটোই মানুষকে অসুখী করে তোলে। আমাদের কবিতার কি নাম? অসুখী_একজন, তাই না? এখানে কয়েকটি লাইনের অর্থ দিয়ে দিয়েছে, দেখো। প্রতীক আর তার অর্থ কি। কুকুর ও নান, কুকুর আর নান, এটা আমাদের কবিতা লাইনের মধ্যে ছিল। এর অর্থ কি আমরা একটুখানি দেখে নিই। প্রবাহমান জীবন ও সময়ের নিরাসক্ত গতি হচ্ছে কুকুর আর নানের প্রতীক বা অন্তর্নিহিত অর্থ। বৃষ্টি, বিস্তৃতি বা স্মৃতির বিনাশ। আগেও বলেছি বৃষ্টি কি সবকিছু ধুয়ে মুছে নষ্ট করে দিয়ে যায়। তো এখানে বৃষ্টি কি? বিস্মৃতি বা স্মৃতির বিনাশ। ঘাস, ঘাস কি? দীর্ঘ সময়ের ব্যবধান বা শূন্যতা। বলেছিলাম ঘাস কোথায় জন্মায়? যেখানে কেউ যায় আসা করে না, অর্থাৎ শূন্য, ফাঁকা, সেখানে। তাই এখানে ঘাস হলো দীর্ঘ সময়ের ব্যবধান বা শূন্যতার প্রতীক হচ্ছে ঘাস। হলুদ দেবতা, হলুদ দেবতা কিসের প্রতীক? প্রাচীন বিশ্বাস ও ঐতিহ্যের প্রতীক। প্রাচীন বিশ্বাস এবং ঐতিহ্যের প্রতীক হলো হলুদ দেবতা। এবার কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, কয়েকটি জাস্ট উদাহরণ হিসাবেই আমি তুলে ধরেছি, তোমরা দেখে নাও। কবিতাটিতে সময় কিভাবে ধীর অথচ নিশ্চিত গতিতে এগিয়ে চলে।
আমরা দেখেছি কবিতায় সময়টা ভীষণ ইম্পর্ট্যান্ট, কিভাবে ধীর এবং নিশ্চিত গতিতে এগিয়ে চলল। সময়কে এখানে একটি ধীর, ভারী ও অপ্রতিরোধ্য শক্তি হিসাবে দেখানো হয়। সপ্তাহ এবং বছর পাথর হয়ে নেমে আসে অপেক্ষমান মেয়েটির মাথায়। প্রকৃতি অর্থাৎ বৃষ্টি, ঘাস বুঝিয়ে দেয় যে সময় কারোর জন্য থেমে থাকে না, তা ক্রমশ স্মৃতিকে মুছে ফেলে এবং সময় প্রবহমান। তারপরে আর একটা প্রশ্ন, যুদ্ধের আগুনে কিভাবে চূর্ণ হলো কবির স্বপ্নের শহর? যুদ্ধ এলো রক্তের আগ্নেয় পাহাড়ের মতো, ধ্বংস হলো ঘরবাড়ি, দেবালয়, এমনকি শিশুদের প্রাণও। শহরের নান্দনিকতা, মিষ্টি বাড়ি, জলতরঙ্গ, এগুলো হচ্ছে সব প্রতীক শহরের নান্দনিকতা, অর্থাৎ সুখী একটা শহরের এগুলোই প্রতীক। বদলে গেল ধ্বংসস্তূপে কাঠকয়লা এবং লোহায় রক্তের দাগে সবকিছু নিঃশেষ করে ফেলল। এইভাবেই চূর্ণ হলো কবির স্বপ্নের শহর। এক বাক্যে আমরা কিছু সারমর্ম দেখব। ব্যক্তিগত বিচ্ছেদ থেকে যুদ্ধের ধ্বংসস্তূপের মাঝেও মানুষের ভালোবাসা এবং অপেক্ষা শেষ পর্যন্ত অমর হয়ে রইল। অর্থাৎ যুদ্ধের থেকে বড় এবং উপরে কে স্থান করে নিল? এখানে ভালোবাসা। যাই হোক, আজকের কবিতাটি মোটামুটি একটুখানি বোঝানোর চেষ্টা করলাম। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করো। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।